ওযু একটা ইবাদত, কিন্তু অপচয় করাটা হচ্ছে হারাম। সুতরাং ওযু করতে গিয়ে খবরদার অপচয় করবেন না। করবেন? এক ফোঁট পানির জন্য কারবালার ময়দানে কত মানুষ সেই দিন পানি পানি করে চলে গেছে, পানি পাই নাই। আর আজকে এখানে বসে বসে আপনি গোসল, ওযু আর হাত মুখ ধোয়ার নামে আপনি গ্যালন গ্যালন পানি নষ্ট করতেছেন, এর হিসাব আপনি কিভাবে দিবেন? সুতরাং এটা যদি বিশ্বাস করেন, সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ যেন আমাদের নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা না করে জান্নাতে পাঠিয়ে দেন, আমিন। 3 নাম্বার, আত-তাআম্মুল ফি আয়াতিল্লাহ, আল্লাহর সৃষ্টি সম্পর্কে ভাবা, এটা হলো আরেকটি ভিন্ন বিষয়। ঈমান আপনার মজবুত হবে না, ঈমান আপনার বৃদ্ধি হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর সৃষ্টি নিয়ে আপনি না ভাববেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। অবশ্য অবশ্যই আল্লাহর এই আসমান জমিন সৃষ্টির মধ্যে যারা জ্ঞানী তাদের মধ্যে কোনো শিক্ষা আছে এবং তাদের মধ্যে তাদের জন্য অবশ্য অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে। যারা আল্লাহ সম্পর্কে ভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে এবং শুয়ে শুয়ে আল্লাহ সম্পর্কে ভাবে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে এক সময় বলে, হে আল্লাহ, দুনিয়াতে এবং আমাকে সহ দুনিয়াতে কোনো কিছুই তুমি অযথাই সৃষ্টি করো নাই। পূর্ণিমার চাঁদ রাত 2টার সময় সবাই যখন নীরব, আপনি ছাদের উপর বা মাঠে বসে বসে পূর্ণিমার চাঁদ কেউ দেখেছেন? অনেকের দেখার সুযোগ হয়েছে, কিন্তু আজকে আমি বলার পরে আপনি হয়তো ভিন্নভাবে দেখছেন, এটা আবার কি দরকার আছে? এখন থেকে দেখবেন একদিন মনে করে আপনার সঙ্গিনী বা আপনার স্ত্রীকে নিয়ে একদিন ছাদের উপর উঠবেন রাত 2টা 2:30টার দিকে, ঠিক দেখবেন চাঁদটা তখন আপনাদের মাথার উপর আছে। দেখবেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন তো, সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ।
আমরা তো সুবহানাল্লাহ মাঝে মাঝেই বলি, কিন্তু কিছু কিছু সুবহানাল্লাহ যখন কক্সবাজার যাবেন, বঙ্গ উপসাগর, নর্থ সাগর, এই উপসাগরের সামনে গিয়ে দাঁড়িয়ে বিশাল বড় বড় ঢেউ দেখে যখন বিশাল পানি রাশি দেখবেন, তখন আপনার মনে হবে সুবহানাল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, এটা দেখে আপনার মনে হবে। আমি অনেক জায়গায় গেছি, কিন্তু গেংটিন মালয়েশিয়াতে, কুয়ালালামপুর থেকে একটু দূরে, ওখানে গিয়ে কেবল কারে চড়ে দেখতে, যা দেখতে দেখতে ওখানে অনেকেই গেছেন, যারাই যায় তারা ওইগুলো দেখে। এটা আমার কাছে এক অস্বাভাবিক সুন্দর মনে হয়েছিল। সৌদি আরবের আমি প্রায় স্টেটই বেড়াইছি, দেখেছি, এমনকি আরব সাগরের একবারে ভিতরে অনেক গভীরে বহু দূরে চলে গেছে। বিশ্ববিদ্যালয় থেকে আমাদেরকে নিয়ে গেছে, নিয়ে যায় দেখাইছে সাগরের তলে কি আছে, হাজার হাজার ফুট নিচে কি আছে। ছোট্ট এতটুকু মাছ, এতটুকু পোকা হলেও আমরা দেখেছি। আমাদের বিশাল অনেক বড় বারদ বা কাঁচ ছিল, এটার দ্বারাতে আমরা দেখেছিলাম। মনে হয়েছিল যে আল্লাহর সৃষ্টি কত এবং কত সুন্দর, সুবহানাল্লাহ।